70 70 মাছ ভালো লাগবে এটা 500 টাকা 70, এ 8 পিস মাছ হই 70, 500 টাকা 70 নাই, 70 নাই, 500 টাকা 70, আটটা মাছ হইতো 500 টাকা 70, ল 70, 500 টাকা 70।
কেজি চিংড়ি।
850।
হ্যাঁ, এটা কোন এলাকার চিংড়ি?
850। এটা চট্টগ্রামের।
চট্টগ্রামের। 850। এই চিংড়ির নাম কি এটা?
এটা গলদা চিংড়ি।
প্রচণ্ড এই শীত, ঘন কুয়াশার মধ্যে আপনারা দেখছেন মৎস্য ব্যবসায়ীরা মাছের সাথে আলিঙ্গন করছেন, অর্থাৎ পানি মাছ একাকার, মাছগুলো নাড়াচাড়া করছে। তো আমরা এই মুহূর্তে মাছের বাজারে আসলাম, দেখি এখানে কি ধরনের মাছ পাওয়া যায়। পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ কত কেজি? 150 টাকা কেজি পাঙ্গাস মাছ। ওজনে কেমন হবে? এক একটা 3 কেজি। ছোটোখাটো মাছ আছে। এগুলি কত কেজি? কাতলা 400 টাকা কেজি, আর এক একটা 4 কেজি। এই যে হাঁক ডাক করছেন ব্যবসায়ীরা, এখানে পাইকারি মাছ বেচাকিনি করা হচ্ছে, আপনারা দেখছেন।
এই সিলভার উইকেট কত কইছ? 60 কয়, 60 কয়, 65, 65 কয়, 70 70 70, 500 টাকা 70, 500 টাকা 70, 70, 70 কও, 500 টাকা 70, 70 70 মাছ ভালো লাগবে এটা 500 টাকা 70, এ 8 পিস মাছ হই 70, 500 টাকা 70 নাই, 70 নাই, 500 টাকা 70, আটটা মাছ হইতো 500 টাকা 70, ল 70, 500 টাকা 70, 70 কও, 70, 500 টাকা 70 নাই, 70, 70 নাই, নাই 70, 70 নাই, 70, এবার হাতটা মাছ হইতো না, 70 নাই, 70, 500 টাকা 70।
এই যে এখানে মাছের ডাক উঠছে, কেজি। এখানে দেখছেন আপনার ডাক উঠেছে, এভাবে আড়তে ডাক তুলে মাছ বিক্রি করা হয় প্রতিদিনই। সেই কাকডাকা ভোর থেকেই কিন্তু পাইকারদের হাঁক ডাক শুরু হয়ে যায়। বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট খুচরা ব্যবসায়ীরা আসেন এখানে, মাছ সহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী কিনে নিয়ে যান এবং খুচরা বাজারগুলোতে বিক্রি হয়। তো আপনারা দেখছেন যে এখানে পিকেট মাছ বিক্রি হচ্ছে ডাকের মাধ্যমে।
কথা কইছ দা দিচ্ছে দিচ্ছে।
এগুলো এখন ডাক উঠবে।
হ্যাঁ কত কইছ কও?
এই কত গেছে হয়ে গেল মাছ হয়ে গেল। এই 60 কয়, 60 65, 60 কয় 65, 60 কয় 65, 65, 65, 70, 70 কাটায় 70, 70 নাই 70, 70 কয় 65, 70 নাই 70 কইসা 65, 70 নাই।
ছোট ছোট
এ বেটা মাছ ভালো না গেলে বেটা 80টা মাছ বেচছি, মাছ 80টা মাছ বেচছি বেটা। তাহলে এ পানি পানি করে এ 65 টাকা 70 নাই 70, 500 টাকা 70 নাই, নাই 70, 500 টাকা 70 নাই। এই 70 ইয়া 65, 70 নাই 70। ব্যাপারে গেলি কই গেল রে?
70 টাকা কি কেজি?
এত সুন্দর মাছ দেখছি তো অবস্থা গেলি যায় দাম যে কয়।
ওই যে বড় মাছটা দেখেন না, বড় ওই যে ফিকে সিলভারটা, ওই যে চিকচিক করতেছে, এটা ধরো তো একটু আলগায়া। হ্যাঁ একটু পানি ছিটতে
এ কটা হয়েছে?
ধরতেই পারে না। মৃগেল মৃগেল মানে 70 টাকা কি 170 টাকা কেজি?
এ 65, এ স্যার 65, 70 দে জানলে দা, 70 দে,
হ্যাঁ 170 টাকা কেজি।
70 দে জানলে দা।
170 টাকা কেজি হইলে চলে, খারাপ না।
65, 70 নাই।
হ্যাঁ সবগুলা নিতেই
একসাথে নিয়ে যাবো।
170 টাকা কেজি। হরেক রকমের মাছ বিক্রি হলো, অর্থাৎ ডাক ডাক প্রতিদিন সকালে এখানে ডাক ওঠে। যারা খুচরা ব্যবসায়ী আছেন তারা নিয়ে আসেন পাইকারি আড়তে এবং পরবর্তীতে ডাকের মাধ্যমে মাছগুলি বিক্রি হয়। তো আমরা আরও কিছু মাছ দেখব। অর্থাৎ আড়তের মাছ এরই মধ্যে বিক্রি হয়ে গেছে অনেক মাছই। এই যে এখানেও দেখছেন আপনারা রুই কাতল এভাবে বিক্রি হচ্ছে। পুরো আড়ত জুড়েই একটা পাইকার খুচরা ব্যবসায়ীদের একটা হাঁক ডাক আপনারা শুনছেন। এরই মধ্যে কিন্তু উপজেলার বিভিন্ন এলাকায় যারা খুচরা পর্যায়ে মাছ বিক্রি করে থাকেন তারা কিন্তু কিনে নিয়ে গিয়েছেন। অর্থাৎ এই ফজরের নামাজের পরপরই খুচরা ব্যবসায়ীরা চলে আসেন এবং কম দামে এখান থেকে মাছ, শাক, সবজি কিনে নিয়ে যান।
মাছ আনলে বেচা কিনি হইতো। ওই আর আগে যে মাছ আনতো এই মাছ নাই, এখন নাই। আগে টোনা মাছ দিতাম, এই মাছ দিতাম না, নাই না।
বিভিন্ন রকম মাছ উঠতো।
আর বিভিন্ন মাছ হতো নাই না, আনে না।
এ আপা, মাছ কত করে কিনছেন?
200 টাকা।
মানে বাজার থেকে সস্তা না দাম এখানে?
ওনার দাম বাজারটা তো দাম ওই, আর বাজারটা আবার সস্তা।
বাজার থেকে অনেক কিছু সস্তা না?
মাছ আমি সব।
হ্যাঁ হ্যাঁ,
সস্তা আর দাম বুঝেন না নাকি? সস্তা হইলেও দাম কম, আর দাম তো দাম বেশি।
দাম বেশি হয় দাম।
এটা কি মাছ নিছেন?
এটা হচ্ছে পুঁটি মাছ,
পুঁটি মাছ। কত করে নিছেন কেজি?
200 টাকা।
এটা বাজার হলে তো একটু বেশি হইতো।
হ্যাঁ
নিয়মিত আসেন এখানে?
হ্যাঁ।
আসেন না?
বুঝান গ্রামের মানুষটা বুঝান।
ক্যামেরাটা পাই মনে। কেমন এই বাজারের অবস্থা বর্তমানে?
অবস্থা খুব ভালো।
আজকে কি মাছের জন্য আসছেন?
হ্যাঁ, মাছের জন্য আসছি।
কেমন মাছের দাম টাম কেমন?
মাছের বাজার হিসাবে ভালো আছে, মাছও আছে ভালো আছে।
আচ্ছা,
হ্যাঁ, প্রতিদিনই আসি।
প্রতিদিনই আসেন? এখন আর বাজার থেকে কিনেন না?
না, বাজার এখন কিনি, আরও তো কিনি, আরও তো কিনি।
আড়তের থেকে কিনেন। তাজা পাওয়া যায় এবং দামে কম পাওয়া যায়,
হ্যাঁ, তাজা পাওয়া যায়, মাছও ভালো পাওয়া যায়।
মাছও ভালো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এলাকার জন্য ভালো হয়েছে তো না?
এলাকা তো অনেক ভালো হয়েছে, আরও ভালো হবে ইনশাল্লাহ।
আরো ভালো হবে।
হ্যাঁ।
আড়াইহাজারের প্রতি মুহূর্তের খবর জানুন আড়াইহাজারের সময়ে।